রংপুরের পীরগঞ্জ প্রেসক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশের তফসিল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে প্রেসক্লাব মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে এ তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিক হাসান আলী প্রধান। এ সময় উপস্থিত ছিলেন অপর দুই নির্বাচন কমিশনার সাংবাদিক এম এ গনি ও আজাদুল ইসলাম সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বাইশ নভেম্বর শনিবার নির্বাচন অনুষ্ঠিত হবে। মনোনয়নপত্র সংগ্রহ শুরু হবে এক নভেম্বর আর জমা দেওয়ার শেষ সময় দুই নভেম্বর বিকেল চারটা পর্যন্ত। মনোনয়ন যাচাই বাছাই হবে তিন নভেম্বর, আপিল আপত্তি গ্রহণ করা হবে চার নভেম্বর, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় পাঁচ নভেম্বর এবং চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে ছয় নভেম্বর বিকেল চারটায়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদায়ী আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদামিয়া, সাবেক সভাপতি কামরুল হাসান জুয়েল ও সারওয়ার জাহান, সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল আলম মিলন, সিনিয়র সাংবাদিক বখতিয়ার রহমান, আব্দুল হাকিম ডালিম, হাবিবুর রহমান হাবিব, আখতারুজ্জামান রানা, এম এ রহিম, সাখাওয়াত হোসেন সেন্টু, কামরুল হাসান, আব্দুল করিম সরকার, প্রধান সাগর প্রমুখ। উল্লেখ্য, পীরগঞ্জ প্রেস ক্লাব উপজেলা সাংবাদিকদের সবচেয়ে বড় সংগঠন, যেখানে জ্যেষ্ঠ ও নবীন সংবাদকর্মীরা একসঙ্গে কাজ করছেন স্থানীয় সাংবাদিকতার মানোন্নয়নে। তফসিল ঘোষণার পর থেকেই প্রেস ক্লাবের সদস্যদের মাঝে নির্বাচনী আমেজ বিরাজ করছে।
জামানত আপনারা দিয়েছেন, আর ক্রয় মূল্য তো না দিলে আমরা মনোনয়ন দেবই না। হ্যাঁ, দুই, মনোনয়নপত্র বাছাই ও বৈধ প্রার্থীর তালিকা প্রকাশ, অর্থাৎ মনোনয়নপত্র জমা দানের পরের দিন তিন এগারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার দুপুর দুই ঘটিকায় যারা মনোনয়নপত্র জমা দেবেন তাদের উপস্থিতিতে, প্রিজাইডিং অফিসারের উপস্থিতিতে আমরা মনোনয়নপত্র যাচাই বাছাই করবো ইনশাল্লাহ। আর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে যদি দেখা যায় কোনো কারণে হয়তো নামের বানান ভুল হয়েছে, প্রস্তাবকারী সমর্থনকারী মানে ভোটার নাম্বার বা যে কোনো কিছু ভুল হয়েছে, যদি এটা ধরনের কোনো কারণে মনোনয়নপত্র বাতিল হয়ে যায়, তাহলে আমরা ওই দিনে বাছাইয়ের দিনে আমরা তাদের আবেদন নেব এবং সেটা আমরা নিষ্পত্তি করব হলো।
অনেক আকাঙ্ক্ষার ফসল পীরগঞ্জ প্রেস ক্লাবের তফসিল ঘোষণা হতে যাচ্ছে। আমি আশা করব আপনারা সুন্দরভাবে, সুন্দর মানসিকতায় এই তফসিলকে গ্রহণ করবেন। তফসিল ঘোষণার পর নির্বাচন হতে যাবে। এই নির্বাচনে আপনারা একে অপরের।